হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাভের আছে। এবার আমরা দেখাবো কিভাবে আমরা নতুন আর একটা এটা দিই আপনারা এরকম পাবেন, আমি পরে দেখা দেবো। আর দেখতে পাচ্ছেন আমরা এই ইউটিউবেরটা কেটে দিচ্ছি, এখানে কেটে দিয়ে এবার এখানে ফেসবুকটা দিচ্ছি। ফেসবুকেরটা এখানে your name, এখানে আমার নাম দিতে বলছি, আমি এখানে আমার নামটা দিয়ে দিলাম। আমার 77 কেটে দিই। এবার আমরা আমাদের সেকেন্ড আইডিতে ঢুকে আমরা দেখাচ্ছি কিভাবে এটা হয়েছে। দেখতে পাচ্ছেন, ধরেন এটা আমার আইডি, এটা হয়ে গেছে। আমরা আমাদের মেন আইডিটা খুঁজে দেখা দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখানে মুকুল ভাই দেখাচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের নাম, সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? এবার আমরা এই আইডি থেকে একটু পরে বেরিয়ে যাব। এখান থেকে দাঁড়ান, বেরিয়ে যাচ্ছে এক্ষুনি, এক সেকেন্ডে খেলা, এইটুকু বেরিয়ে গেলাম আমরা। আবার এখানে আবার আর একটা নতুনটাই দিব, এবার টিকটকেরটাই দিব। আমরা আগে থেকে সব কপি করে নিয়ে চলে এসেছি, এবার টিকটকেরটাই দিলাম। দিয়ে এখানে ইয়োর নেমের জায়গায় আমার নামটা আবার দিয়ে দেবো, এবার মুকুল ভাই, মুকুল ভাই এখানে দিয়ে দিলাম। দিয়ে আমরা আবারও এই আইডি থেকে বেরিয়ে চলে গেলাম আমাদের সেকেন্ড আইডিতে। এখান থেকে আমরা আসার পরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এবার আমাদের টিকটকে এইটা কত সুন্দর লাগছে। এটা যদি আপনারাও নিতে চান কমেন্টে বলতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটা এবং টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করে দিবেন, আর এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন। Tata, bye bye, good bye.